এখানে যে লোকগুলা দেখতেছেন, প্রত্যেকটা লোকের মনে অনেক কষ্ট, বুক ভরা বেদনা, মনে অনেক দুঃখ নিয়ে আজ তারা দেশের উদ্দেশ্যে রওনা হইতাছে। কোম্পানি থেকে একে একে আমাদের সব লোকদের দেশে পাঠাই দিতাছে। লোকগুলা অনেক কষ্ট নিয়ে দেশে যাইতেছে, কত লাখ লাখ টাকা ঋণ করে আসছে। আহারে, পরিবারের কি অবস্থা হইব? এই লোকগুলা কত না কষ্ট করতো এই কোম্পানিতে, আজকে ওই কোম্পানি তাদের সাথে বেইমানি করছে। জানি না কার ভাগ্যে কি আছে, পরের বার কাকে দেশে পাঠাই দিবে তাও জানি না। তবে প্রত্যেকটা লোকের মনে অনেক টেনশন, যারা এখনো কোম্পানিতে আছে। যে কোম্পানিগুলা সৌদি আরব নিয়ম সিটিতে কাজ করতো, নিয়ম সিটির উপর ডিপেন্ডেন্ট ছিল, যে কোম্পানিগুলা নতুন করে দেশ থেকে হাজার হাজার লাখ লাখ মানুষ আনছে, সেই কোম্পানিগুলোর ভিতরে আমাদের কোম্পানিও একটা, যে আমরা নিয়ম সিটিতে কাজ করে নিয়ম সিটির জন্য নতুন করে নতুনভাবে লোকজন আনছে দেশ থেকে। আর ওই লোকগুলা 3 লাখ 4 লাখ টাকা দালালের মাধ্যমে খরচ করে আমাদের কোম্পানিতে আসি পৌঁছাইছে। আজকে ওই লোকগুলারে দেশে পাঠাই দিতেছে যখন নিয়ম সিটির কাজ বন্ধ হয়ে গেল। আহারে, লোকগুলার কি হবে? কেউ কিস্তি নিছে 2 লাখ, 3 লাখ, কেউ ব্যাংক লোন নিছে, কারো জায়গা বন্ধক দিয়ে আসছে, কারো ঘর বন্ধক দিয়ে আসছে, কেউ সুদের উপর টাকা নিয়ে আসছে। লোকগুলার কি হবে? এখন একে একে কোম্পানি থেকে লোকগুলা পাঠাই দিতেছে। জানি না কার ভাগ্যে কি আছে, আল্লাহ নসিবে কি রাখছে। তবে দোয়া করেন সবাই, যাতে বাকি লোকগুলার অন্তত দেশে না পাঠায়। কি করবে ভাই, দেশে গিয়ে ভিক্ষা করা ছাড়া আর উপায় নেই। মানুষের জায়গা জমি, ব্যাংক লোন, সুদে টাকা নেওয়া, মানে কি বলবো, সবাই অনেক ঋণগ্রস্ত। দেশে যায় কি করব? যাদের শেষ সম্পদটুকু ছিল ওইটুকু বিক্রি করে দিয়ে তারপরে এই দেশে আসছে। লোকগুলো আজ অনেক সমস্যার সম্মুখীন, অনেক বিপদে আছে। আমার এই ভিডিওটা আসলে সবাই দেখবেন ভাই, কতটা কষ্টে আছি, কতটা বিপদে আছি, কতটা টেনশনে, কতটা পেরেশানিতে আছি এখানে। কখন কাকে দেশে পাঠিয়ে দিব তার নাই ঠিক। এক মাসে দেশে টাকা না দিলে পরিবার চলতে পারে না। পরিবারের লোকগুলো আমাদের মুখের দিকে তাকায় থাকে যে আমরা কবে টাকা দিব, টাকা দিলে তারা কিছু কিনে খাবে। যদি আমরা দেশে চলে যাই, ওই লোকগুলার কি হবে, এই কথা চিন্তা করতে করতে অনেক টেনশন চলে আসে মাথায়। কিন্তু কি করব, সবাই দোয়া করেন ভাই, আল্লাহর কাছে এটাই দোয়া, আল্লাহ যাতে সবকিছু ঠিক করে দেয়, কোম্পানিটা আসলে যাতে মাথা তুলে দাঁড়াইতে পারে, এইভাবে যাতে শেষ না হয়ে যায়, এটাই আসলে দোয়া। কত হাজার লাখো মানুষের রিজিক জড়িত ছিল, এখন একে একে সবাইকে দেশে পাঠিয়ে দিতেছে। অনেক ভয় আছে ভাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই। আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, শেয়ার করে দিবেন সবাইকে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।